আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আজকে হাজির হয়ে গেলাম মশার বেড নিয়ে। তো মশার বেডটা কিন্তু ঢাকা শহরে এখন প্রচুর দরকার। শুধু ঢাকা শহরে না, আসলে মশার উপদ্রবে বাঁচা মানে একরকম অসহনীয় হয়ে গেছে। দিনের বেলাও আপনার দরজা জানালা খোলা যায় না, দরজা জানালা খুললেই মশার উপদ্রব বেড়ে যায়। তো আসলে বন্ধ করে করে কতক্ষণ রাখা যায়? আর তাছাড়া আপনার এই স্প্রে ব্যবহার করে কোনো লাভ নেই, মানে আমি কোনো ফলাফলই পাচ্ছি না। এটা অনেকক্ষণ গন্ধ থাকে, মানে রুমে দরজা জানালা অফ করে দিয়ে রাখতে হয়, তারপর অনেকক্ষণ গন্ধ থাকে, ভালো লাগে না। তারপর কয়েল জ্বালালেও দুর্গন্ধ, মানে সহ্য করা যায় না, নিঃশ্বাস ফেলা যায় না। যার ফলশ্রুতিতে আমি চিন্তা করছি যে মশার বেড নিয়ে দেখি কেমন হয়। তো আসলে এটা ম্যাজিকের মতো কাজ করতেছে। মশার বেডটা আনার পর থেকে মশারা হয়তো বুঝে গেছে, মানে বেডটা যখনই আপনি হাতে নেবেন, পাশে রাখবেন, তখন কিন্তু মশা একদম আপনার আশেপাশেও আর আসবে না। এটা একটা মানে আমি উপলব্ধি করতেছি। আর এই মশার বেড কীভাবে ব্যবহার করবেন, এটার সাথে কী আছে, তারপর এটা কতটুকু উপকারী সেগুলো বলতেছে। তো দেখেন, প্রথমে মশার বেডটা দেখাচ্ছি। এটাতে কিন্তু তিনটা লেয়ার, এপাশেও লেয়ার, ওই পাশে মাঝখানে ছোটো লেয়ারগুলো আছে, চারপাশে বড়, মাঝখানে এই যে 3 লেয়ার, এখানে লেখা আছে 3 লেয়ার নেট সারফেস। তারপর এটা হচ্ছে 500 mAh LED acid battery. এটার ভিতরে একটা ব্যাটারি আছে, ব্যাটারির সাহায্যে এটা চলে। আর এটা দিয়ে চার্জ কী করতে হয়, দিতে হয়। এই পাশে প্লাগ ইন আছে, এটা দিয়ে চার্জ দেওয়া যায়। তো এখানে আপনি যখন চার্জে দিবেন তখন এই লাইটটাই জ্বলবে, আর যখন কাজ করবে মানে মশা যখন মারবেন তখন এই সবুজ লাইটটাই জ্বলবে। আর এখানে একটা আপনার ছোট একটা লাইট আছে। তো দেখেন মশার ব্যাটটা হচ্ছে এরকমই, এটার ভিতরে হয়তো ব্যাটারিটা। তো এটাতে এখানে লেখা আছে অন, দেখেন অন অফ অন টু, মানে এভাবে দিলে কিন্তু অন হয়, এভাবে মাঝখানে রাখলে অফ, আর নিচে দিলে তখন এই লাইটটা জ্বলবে। অফ হয়ে গেছে, লাইটটা জ্বলবে। তো এখন আমি অন করলাম। অন করার পরে এ পাশে একটা কিন্তু ইন্ডিকেটর আছে, এটা দিয়ে এভাবে চাপ দিতে হয়। এটা চেপে ধরে রাখলে তখন আপনার এই পাশে সবুজ লাইটটা জ্বলবে, এমনিতে জ্বলবে না। আপনি যদি অনও করে রাখেন তাহলে মশা লাগলে কিন্তু মরবে না। সেক্ষেত্রে আপনাকে এটা অনও করতে হবে, তারপর এভাবে মশার বেডটা এভাবে করে ধরতে হবে, এভাবে করে চেপে ধরলে, এভাবে চেপে ধরলে তারপর লাইট জ্বলবে। এই চেপে ধরলে লাইট জ্বলবে। আবার ছেড়ে দিচ্ছি, আবার চেপে ধরলাম, এই যে লাইট জ্বলতেছে। লাইট এভাবে জ্বালা অবস্থায় কিন্তু মশার গায়ে লাগাতে হবে, এই যে যেভাবে লাগাই। এখন কিন্তু আমার কোনো মশা নাই। আর এই মশার বেডটা আনার আগে প্রচুর মশা ছিল, মানে বসা যাচ্ছিল না, ওরকম একটা অবস্থা। তো এটার প্রাইস নিচ্ছে হচ্ছে আপনার 600 টাকা, কিন্তু খুবই ভালো, আমার ভালোই কাজ করতেছে। Made in China. আপনি যখন এটার মশা লাগার সাথে সাথে এটা ফুটে যায়, ফুটে উঠে এরপরে আগুন মানে মরে যায়, এক কথায় মশাটা একবারে মরে যায়। এটা হচ্ছে কিংসন ম্যাক্সন।
তো ব্র্যান্ডটা এটা ইলেকট্রনিক, আপনার এটা চার্জ দিয়ে রাখতে হবে। চার্জে দিয়ে দিয়ে এই মশাগুলোকে আপনি কি মেরে সাবার করতে পারবেন। একটা কথা হচ্ছে কি, মানে এই মশার ব্যাটটা আনার পর থেকে মশা লাগতেছে না, বাট এটা আনার আগের দিনও এত মশা ছিল যে মানে টিভি দেখতে বসা যাচ্ছে না, ভাত মানে ডাইনিং টেবিলে বসা যাচ্ছে না, সব জায়গায় মশা আর মশা, মানে কোনোভাবে মশাকে তাড়ানো যাচ্ছিল না। আর এসিআই এরোসল এটা কি, ওরা যে কীভাবে বানায় আমি জানি না। আমি এগুলো ইউজ করে কোনো ভালো ফলাফল পাচ্ছি না। এটা অনেক বেশি স্প্রে করতে হয় এবং দরজা জানালা সব বন্ধ রেখে তারপর আপনার রুমের দরজাও বন্ধ করে তারপর 1 ঘন্টা রুমে ঢোকা যায় না, 1 ঘন্টা রুমে না ঢুকে তারপর এটা কি কাজ করে। তো ওরকম কতক্ষণ ওয়েট করা যায় আসলে রুমে না রেখে থাকা যায় না, যার ফলে আমি ওটাকে রিকমেন্ড করি না। আপনারা যারা মশার জ্বালায় অতিষ্ঠ আছেন তারা চাইলে এই ব্যাটটা ইউজ করতে পারেন। এরকম আর আসলে অনেক ধরনের পাওয়া যায় ব্যাট, যে কোনো ব্যাট আপনারা নিলে ইউজ করতে পারবেন। ইউজ করাও ইজি, আপনার এটা ভালো কাজও করে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদিকে খেয়াল রাখবেন। মশার কামড় খেয়ে কিন্তু ডেঙ্গু বা অন্যান্য রোগ না ছড়ায় মতো সেদিকে লক্ষ্য রাখবেন, সেজন্য স্টেপ নেবেন। আপনারা যেখানে বসেন মশার ব্যাটটার সাথে নিয়ে বসে থাকবেন, আপনার মশাও আসবে না পাশে আশপাশে, আর যদি পাশে সেটা এটা দিয়ে মেরে ফেলতে পারবেন। সো আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।